আচ্ছা, ভালোবাসা কি অপরাধ, নাকি একে অপরকে ভালোবেসে একসঙ্গে থাকাটা অপরাধ? একটু ভালো থাকার জন্যই কিন্তু দুইজন দুইজনকে পছন্দ করে ভালোবেসে বিয়ে করে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। কিন্তু বিয়ের দিনেই যে শ্বশুর শাশুড়ি দরজা থেকে ফিরে দিবে, এইটা আমি কখনোই ভাবিনি। আমার স্বামী আমাকে বিয়ে করে নিয়ে গেছিল তাদের বাড়ি, কিন্তু তার বাবা মার পছন্দ ছিল না, কেননা আমি গরিবের মেয়ে। আচ্ছা, আমি গরিবের মেয়ে তো কি হয়েছে, আমি কি মানুষ? সেই বিয়ের দিনই আমাকে ফিরিয়ে দিয়েছিল। আজও তারা আমার উপর ক্ষিপ্ত। এখন তারা অভিযোগ করে আমি নাকি তাদের ছেলেকে তাদের কাছ থেকে আলাদা করে রেখেছি। আচ্ছা, আপনারাই বলেন তো, একটা মেয়ে কি কখনোই পারে তার বাবা মার কাছ থেকে তার সন্তানকে আলাদা করতে? নাকি সেই বাবা মা এই ভুল সিদ্ধান্তগুলো নেওয়ার কারণে তাদের সন্তান তাদের কাছ থেকে দূরে সরে যায়? বিয়েটা হয়েছিল আমার 5 বছর আগে, তখন আমি ইন্টারমিডিয়েটে পড়ি। যেহেতু আমার স্বামী আমাকে অনেক পছন্দ করতো, ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা। কেননা আমার স্বামীর বাসা থেকে বিয়ের ঘর আসতেছিল, তাকে বিয়ে দেওয়ার জন্য তার মা উঠে পড়ে লেগে, কারণ তার মা জানতে পেরেছিল যে আমাদের মাঝে একটা সম্পর্ক আছে। যেহেতু আমার বাবা গরিব, আমার বাবা কোনো ডিমান্ড দাওয়া দিতে পারবে না, সেজন্য আমার শাশুড়ির একদমই পছন্দ ছিল না আমাকে। কিন্তু আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, যার কারণে সে আমাকেই বিয়ে করবে। তার এই মতের কারণে, তার এই মত তার বাবা মা মেনে নিতে পারেনি। তার বাবা মা তাকে স্পষ্টভাবে বলে দিয়েছিল, যদি সে আমাকে বিয়ে করে তাহলে সারা জীবনের মতো তাকে তার বাড়ি সব কিছু ছাড়তে হবে। সে শুধুমাত্র আমার জন্য তার সব কিছু ছেড়ে আমাকে নিয়ে একা চলে এসেছিল। তবুও বাবা মার কথায় বিশ্বাস না করে বিয়ে করে আমাকে নিয়ে গিয়েছিল নিজের বাসায়। কিন্তু তার বাবা মা এতটাই হৃদয়হীন যে তা বলার বাহিরে। বিয়ের দিনে রাতেই তার মা আমাদেরকে বাসা থেকে বের করে দেয়। সেই দিনটা আমরা ফিরে আসি তার এক বন্ধুর বাসায়। কোনোভাবে রাতটা পার করার পর আমরা কি করব, কি খাবো, কোথায় যাব, কোনো কিছু বুঝতে না পেরে আমি আমার বাবা মাকে সব কিছু জানাই। আমার বাবা মা গরিব হতে পারে, কিন্তু মানুষকে সম্মান করতে জানে এবং মনুষ্যত্ব জিনিসটা আছে, যার কারণে আমার বাবা গরিব হওয়া সত্ত্বেও মেয়ে জামাইকে পুরো এক বছর চালিয়েছিল। তবুও আমার বড়লোক শ্বশুর শাশুড়ি কখনো তার একটা মাত্র ছেলের বউকে দেখতেও পারেনি। তো এইটাই হচ্ছে ধনী আর গরিবের মধ্যে পার্থক্য। আমরা কিসের উপর মানুষকে বিচার করি? টাকা পয়সা আর ধনী গরিবে কি এসে যায়? টাকা পয়সা ধনী গরিবে, সেই তো আপনারও শরীর কাটলে রক্ত বেরোবে, একটা গরিবের হাত কাটলেও রক্তই বেরোবে। তাহলে আপনি কিভাবে সেই রক্তটাকে আলাদা করে বলবেন যে এটা ধনীর রক্ত আর এটা গরিবের রক্ত? এটা কি কখনো বলা যাবে নাকি করা যাবে বলেন তো? তবুও আমাদের সমাজে এমন কিছু বাবা মা আছে যারা সন্তানের ভালো দেখতে পারে না। যেখানে সন্তান খুশি থাকবে, ভালো থাকবে, তোমরা কেন সেটা সহজভাবে নিতে পারো না? আমি এটাই বুঝি না। একটা সন্তান যেখানে ভালো থাকবে, প্রতিটা বাবা মায়ের উচিত সেই সম্পর্কটাকে সম্মান দেওয়া। যেখানে আমার সন্তান ভালো থাকবে মানে আমি ভালো থাকবো। তো যেখানে আমার সন্তান সব থেকে বেশি সুখী হবে, হাজার কষ্ট হইলেও আমার সেটা মেনে নেওয়া উচিত আমার সন্তানের কথা ভেবে। আমার বাবা মা আমাকে মেনে নিয়েছে, আমার বাবা মা তার জামাইকে মেনে নিয়েছে, কখনো তাকে এক টাকার জন্য কখনো কথাও শোনায়নি। বরং আমার স্বামী অনেক পরিশ্রমী হওয়ায় এক বছরের মধ্যে সে একটা নিজের চাকরি জোগাড় করে নিয়ে আলহামদুলিল্লাহ এখন আমাকে নিয়ে অনেক ভালো আছে। তো গল্পটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।